এবং মোবাইল ভাতা সহ। মাঠ সহকারী ঋণ কার্যক্রম, বয়স হচ্ছে 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন ও কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 18,178 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 23,994 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। অন্যান্য শর্তাবলী হচ্ছে সকল পদের জন্য শিক্ষানবিশ 6 মাস এবং শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাস সুবিধা 3, 4, 5, 6 নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র 1, 2, 3 নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছর 2টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা এবং শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপনা 25,000 টাকা এবং সহকারী শাখা ব্যবস্থাপনা 25,000 টাকা, মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী পদের জন্য 18,000 টাকা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠের সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌখিক পরীক্ষার প্রশিক্ষণের প্রদান করা হবে। মৌখিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। 3, 6 নং নির্বাচিত প্রার্থীদের মোবাইল চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। এছাড়াও অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম, ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও কর্মচারী কর্ম সহকারী প্রার্থীগণ খাম ও আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম ও কেন্দ্রের পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠের সহকারী পদের প্রার্থীকে people's oriented programme implementation POPI account number এত এত Sonali bank PLC Dhanmondi corporation শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় মাধ্যমে 200 টাকা জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট করতে হবে। অধানত আবেদন করার নিরুৎসাহিত করা যাচ্ছে, যাদের জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্বে অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি 1, 2, 3 নং পদের জন্য এবং 2টি সদ্য তোলা রঙিন ছবি, এলাকা 2 জন গণ্যমান্য ব্যক্তি।